কারণ আমার জানার মধ্যে তেমন কোনো ইস্যু নাই। কাজে আপনাদের
শেখ হাসিনাকে ফেরাতে ভারতকে রাজি করানোর চেষ্টা করতে পারে বাংলাদেশ, কিন্তু তাকে বাংলাদেশ ফেরত পাঠানোর বিষয়টি ভারতকেই চাইতে হবে, এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
ডেফিনেটলি অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, একদিনে সব শেষ হয়ে যায় না, এটাও আমরা জানি। কিন্তু এই সরকারের প্রচেষ্টার কোনো অভাব নেই যে তারা যেন মানবাধিকার, এটা একেবারেই অফিসিয়াল লেভেলে একটা সেশন হয়েছে, এটা যখন হবে আপনাদেরকে জানানো হবে।
বুধবার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র উপদেষ্টা এই কথা বলেন।
ওই দেশগুলির মধ্যে একটার সাথে আমার কথা হয়েছে, তারা
অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে তৃতীয় কোনো দেশে পাঠানোর বিষয়ে কূটনৈতিক চ্যানেলে কোনো তথ্য নেই বলেও জানান তৌহিদ হোসেন।
এটাও তো আমার কিছু করার নেই বা বাংলাদেশেরও খুব বেশি কিছু করার নেই এই ব্যাপারে।
আপনাদের কূটনৈতিক চ্যানেলে কিছু জেনেছেন কিনা?
আমরা তো চাই যে উনি ফেরত আসুক। না, আমি ওরকম কিছু জানিনি, তবে শুনেছি আপনারা যেরকম শুনেছেন এরকমই। করণীয় তেমন কিছু আসলে নেই, কারণ ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত পাঠানোর। আমরা রাজি করানোর চেষ্টা চালিয়ে যেতে পারবো, এইটুকুই, এর চেয়ে বেশি কিছু করতে পারবো না।
Style feature, next level, Walton, side by side fridge.
২৪-এর গণ অভ্যুত্থানের উপর জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্টে সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এবং পুলিশের এলিট ফোর্স র্যাব বিলুপ্তির সুপারিশ করা হয়েছিল। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, পৃথিবীর অনেক দেশেই ডিজিএফআই এর মতো সংস্থা আছে, সুতরাং জাতিসংঘের সুপারিশে তা বিলুপ্ত করার সুযোগ নেই।
ডিজিএফআই এর মতো প্রতিষ্ঠান পৃথিবীর প্রত্যেকটা দেশে আছে, এটা তারা বললেই তো হবে না। এইভাবে 40টা রিকমেন্ডেশন তারা দিয়েছে, যেগুলি আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হবে আমাদের এবং আমাদের পরের সরকারের কাছে, তারা সেগুলো করবে। সবই যে করা যাবে এমন কোনো কথা নেই। র্যাবের কার্যকলাপে বিপুল পরিবর্তন হয়েছে। র্যাবের তো প্রাথমিকভাবে অত্যন্ত ফলপ্রসূ একটি প্রতিষ্ঠান ছিল, সেটাকে অনেক প্রতিষ্ঠানের মতোই গত 15 বছর সেগুলোকে ধ্বংস করা হয়েছে। যে কাজগুলো র্যাবকে দিয়ে করানো হয়েছে এটা তো র্যাবের কাজ না, কিন্তু করানো হয়েছে। এখন আমরা চাই যে তারা যদি সংশোধিত পর্যায়ে কাজ করতে থাকে যেটা দেশের স্বার্থে, তাহলে তো আমার প্রতিষ্ঠান নষ্ট করার কোনো প্রয়োজন নেই।
বিভিন্ন দেশে বাংলাদেশি শিক্ষার্থীদের ভিসা পেতে জটিলতার জন্য ভুল তথ্য সরবরাহকে দায়ী করেন উপদেষ্টা।
এর কাজে স্পষ্টতই অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, এটা সবাই স্বীকার করে।
বলেন, মানবাধিকার বিষয়ে বাংলাদেশের উপর নতুন কোনো নিষেধাজ্ঞার আশঙ্কা নেই।
না, র্যাবের তো কথা একই। র্যাব, আমি তো বললাম যে র্যাবের পৃথিবীতে আমার জানা মধ্যে আর কোনো দেশ নেই যেখানে এই পরিমাণ ফেক ডকুমেন্টস তৈরি হয়। এবং সবচেয়ে দুঃখজনক যেটা, এমনকি যেখানে যেখানে সঠিক ডকুমেন্ট দেওয়া সম্ভব, 40টা recommendation তারা দিয়েছে, যেগুলি আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হবে আমাদের এবং আমাদের পরের সরকারের কাছে।
Jhumi Rahman, One News, Dhaka.